মিশকা এবার তোকে কে বাঁচাবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনার জন্মদিনে শ্রেয়ানের উপস্থিতিতে দীপা বুঝে যায় এই মিশকাই শ্রেয়ানকে ফোন দিয়েছিল। দীপা রেগে গিয়ে মিশকাকে ধরে প্রচণ্ড মারধর করলে মিশকা সেখান থেকে চলে যায়। দীপাকে নিয়ে Rupa ও সাক্ষ্য স্যারের মা তাদের বাসায় চলে আসে। তারপর রাতে যখন তারা ঘুমিয়ে পড়ে তখন মিশকা রূপাকে ফোন দিয়ে নিচে আসতে বলে। Rupa প্রথমে যেতে না চাইলে মিশকার কথাতে বাধ্য হয়ে যখন দরজা খুলে বাইরে চলে যেতে থাকে তখন সাক্ষ্য স্যারের মা রূপাকে দেখে ফেলে আর খুবই অবাক হয়ে ভাবতে থাকে, এত রাতে জয়ী বাইরে গেল কেন? এই ভেবে সাক্ষ্য স্যারের মা দীপাকে ঘুম থেকে জাগিয়ে বলে, এই যে জয়ী বাইরে কার সাথে দেখা করতে গেল, চলো আমরা কথা না বলে চুপচাপ গিয়ে দেখি। দীপা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ এত রাতে জয়ী কাউকে কিছু না বলে নিচে গেল কেন এটা ভেবে। এই বলে সাক্ষ্য স্যারের মা আর দীপা চুপচাপ নিচে চলে আসে। তারা দেখতে পায় মিশকা রূপাকে ভয় দেখাচ্ছে। এটা দেখেই দীপা বুঝে যায় এই জয়ী আমার Rupa, তা না হলে মিশকা জয়ীর কাছে কেন আসবে। তারপর দীপা যখন মিশকাকে বলে, মিশকা তুমি এত রাতে জয়ীর সাথে এখানে কি করছো? মিশকা বলে, দীপা আমি মিশকা নই, টিস্কা। তখন Rupa বলে, না মা, এই মিশকা, মিশকা নিজেই সেটা আমাকে বলেছে। সাক্ষ্য স্যারের মাও অবাক হয়ে যায় এই জয়ী যে Rupa এটা ভেবে। দীপা বলে, Rupa মা আমার, তুই এতদিন কেন আমাদের থেকে দূরে ছিলি? Rupa বলে, মা সব এই মিশকার জন্য, এই মিশকাই সব সময় আমাকে ভয় দেখাতো। এমন সময় মিশকা পালাতে চাইলে দীপা মিশকার দিকে বন্দুক তাক করে বলে, মিশকা এবার তোকে কে বাঁচাবে? মিশকা কিছুই বুঝে উঠতে পারে না এখন সে কি করবে। এদিকে চারুর প্রতিও সোনার সন্দেহ জেগে ওঠে, কারণ এই মিশকা আর চারু দুজন আগে থেকেই পরিচিত বলে। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে Sona কি তার সব ভুল বুঝতে পেরে মায়ের কাছে ফিরে আসবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।